পৃথিবীর একদিকে আর এক প্রান্তে আমার সন্তান জয়।
স্কুল খুব কড়াকড়ি নিয়ম। সে আইডি কার্ডের মধ্যে আমি আমার নামটা দিয়েছিলাম, আমি যে শেলিয়াপা মানে এখন জয়কে দেখছে সে, এবং আমি তার বাবার নামটা দিয়েছিলাম। সে সময় তিন মাসের একটা সময়সীমা দেয়া হলো। বেসিক্যালি আমাকে তো কাবিননামা দেয়া হয়নি, আমাকে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছিল, একটা পেজ, জাস্ট মাত্র একটা পেজ, যেখানে একাত্তর ধারা না কি যেন ধারা একটা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
হুম, হুম।
সেখানে একটা তিন মাসের টাইমিং ছিল। সে তিন মাসের টাইমিংয়ের ফার্স্ট মিটিংয়ে কিন্তু আমি সিটি কর্পোরেশনে গিয়েছিলাম এবং ম্যাক্সিমাম সাংবাদিক আমাকে বলেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো তিন মাসের মধ্যে কিন্তু আমি জয়ের বাবাকে বিন্দু পরিমাণও এখানে দেখিনি।
আপনি অ্যাটেন্ড করেছেন এটা সবাই
হ্যাঁ, তো আমার কাছে বরাবরই মনে হতো যে ডিভোর্স আমার সাথে তার বাবার, নট বাচ্চার সাথে।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আজকে পর্যন্ত আমি আমার গাড়িতে মনে হয় পনেরো বিশ হাজার টাকা তেল খরচ করে ফেলেছি, because আমি বসুন্ধরায় থাকি। সেখান থেকে গুলশান দিয়ে আমি বাচ্চাকে নিজে দিয়ে আসতাম সকালে।
হুম, হুম।
আমি সারাদিন বিভিন্ন কাজ, আমার জিম টিম আরও অন্য অন্য কাজ করে আমি রাত্রি দশটার সময় তাকে আমি পিক করে দেন বাসায় আসতাম। তো এইরকম দিনগুলো আমি তাকে নিয়ে যাতায়াত করতাম। তো এই যাতায়াতগুলোর কারণে আমি কিন্তু চাইতাম যে বাবা এবং সন্তানের মধ্যে ইন্টারাক্ট থাকুক, কারণ আমি যেহেতু সর্বোপরিতে আমি জয়ের ভালোটা চাই।
একটা ইন্টারাক্ট হোক।
তো একটা ব্রোকেন ফ্যামিলির বাচ্চা কতটুকু ভালো হয় I don't know. এবং এমনকি আপনারা গত বছর একটা ছবি দেখেছিলেন আমার জয়ের এবং তার বাবার একটা সেম ড্রেসের, সেটা কিন্তু আমি তাকে পাঠিয়ে দিয়েছিলাম।
হুম, হুম। আপনার উদ্যোগে।
হ্যাঁ, আমার উদ্যোগে।
এতক্ষণ আপনারা যে অডিও ক্লিপটা শুনলেন এটা মেগাস্টার শাকিব খান প্রথম স্ত্রীর অপু বিশ্বাসের। তো এই অডিও ক্লিপ শুনে আপনার ধারণা কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মেগাস্টার শাকিব খানের সাথে আসলে কাকে মানায়, শবনম বুবলি নাকি অপু বিশ্বাস? এইটা নিয়ে আসলে নেট দুনিয়ায় তোলপাড়ার কোনো শেষ নেই। অপু ফ্যানরা বলে অপুকে এবং বুবলি ফ্যানরা বলে বুবলিকে। আপনার কি মনে হচ্ছে?